জায়ান্ট স্টেডিয়ামে দেখা গিয়েছে মুশফিকুর রহিম গ্যালারির দিকে তাকিয়ে হাত দিয়ে কিছু একটা ইশারা করেছে। পরে বোঝা গেছে মুশফিকুর রহিম কাকে ইশারা করেছেন। মূলত মুশফিকুর রহিমের দৃষ্টি বাধাগ্রস্ত হচ্ছিল কিছু মাঠকর্মীর নড়াচড়ার কারণে, তাদেরকে সরে যেতে বলেছিল। আকাশের দিকে তাকিয়ে মুশফিকুর রহিমের মুখের ভঙ্কাতায় এদিন ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কানপুর গ্যালারির এদিন বাংলাদেশের দুই আইকন ফ্যান টাইগার শোয়েব ও টাইগার রাকিবের ওপর হামলা চালিয়েছে ভারতীয় সমর্থকরা। ভারতের সমর্থকদের দ্বারা হামলার শিকার হয়েছে বাংলাদেশের এই দুই আইকন ফ্যান। এদিন নির্ধারিত সময়ে খেলতে পারেননি, দৌড়ে পালাতে হয়েছে রোহিত কোহলিদের। বৃষ্টির কারণে নির্ধারিত সময় অনেকটাই আগেই বন্ধ হয়ে গেছে ভারত বাংলাদেশের দ্বিতীয় টেস্ট সিরিজটি, যেখানে মাঠ ছাড়তে হয়েছে মুশফিকুর রহিম মুমিনদের। কানপুর স্টেডিয়ামে দ্বিতীয় টেস্টে খেলা হয়েছে 35 ওভার, যেখানে 35 ওভারে বাংলাদেশ সংগ্রহ করেছে 107 রানের। জানা গেছে মুশফিকুর রহিমরা 107 রান আর 35 ওভার থেকে শুরু করবে ম্যাচটি।